ওরে আল্লাহ, এতগুলা কাঁচা আম কোনটা পাইলেন তুমি?
হুম, তোমাকে দেখানোর জন্য আমি এটা থুয়ে দিয়েছি এখানে।
মেলা আম জি।
কালকে ঝড় হলো না, বাতাস উঠলো, মেলা প্রচুর বাতাস হয়েছে।
কালকে তো ব্যাপক ঝড় হচ্ছে।
হ্যাঁ, তুমি তো পাচ্ছিলে না তখন। আমি এগুলো আম কুড়াইছি, আরো আম কুড়াইছি, আর দেখো কত বড় বড় আম পাইছি আমি, ফজলি আম।
ওটা তো ফজলি। তে তুমি এই ঝড়ের ভিতর আম কুড়াতে গেছেন, যদি গাছের ডাল টাল ভাঙ্গা পড়লো নি মাথার উপর?
না পড়বে না, অনেকে কুড়াইনি, ওই জন্য আমও কুড়াইছি বাড়ি গাছ। আর জানো, এ দেখো ছাগলের কি হয়েছে, ছাগল যেন আছে খায়নি গোটা দিন। কি হয়েছে ছাগলের,
কি হলো এর আবার?
কি হয়েছে বাবা তোমার? খায়নি আজকে গোটা দিন।
পেটও তো লুসা হয়ে আছে, দেখো পেটে কিছুই নাই।
হয় কি হয়েছে যে খালি আমার কাছে এসে গা ঘিসছে খালি সব সময়। আরে দেখো দেখো, এই আমগুলা ডাকর হয়ে গেছে, ভিতরে লাল হয়ে গেছে, পাকে খাওয়া যাবে।
শোনো, ডাকর হোক আর যাই হোক, আজকের পর থেকে ঝড় উঠলে আর গাছতলে যাবেন না।
দেখবেন বাড়ি গাছ করা সবাই কুড়াইছে, তাই কিনা আমি
যা বাড়ির কাছে হোক আর বাড়ির ভিতরে হোক।
একটু না কুড়াইলে আমি আচার কুন্ডি খাইতে পাবো বলো? আরো আছে, তোমাকে অবাক করে দেবো, তুমি তো দেখো দি। দাঁড়াও আমি তোমাকে দেখাই।
কি আছে আরো?
দেখো তুমি এই যে ফালা ফালা আচার খাচ্ছাও না, তোমার তোমার প্রিয় আচার আমি বানাবো।
ওরে আল্লাহ,
তবে এগুলা হলুদ আর মরিচের গুঁড়া দেওয়া আছে, দিয়ে আমি সিদ্ধ করে রোদে লাড়িয়ে দিয়েছিলাম। এই তো
এই তাহলে সকালবেলা আমি গাড়ি নিয়ে চলে গেছি, তুমি এগুলাই করলেন গোটা দিন।
এগুলাই করেছি আমি আজ গোটা দিন। তবে আর দুই দিন পর আর একটু হালকা করে শুকালেই আচারটা বানানো যাবে। তো সবাই আপনারা দেখতে পাবেন অবশ্যই আমার এই আচার বানানোটা ভিডিওটা।
তাহলে তো এবার আমাকে আম কিনে আচার করতে হবে না, তোমার কুড়ানা আম দিয়ে আচার হয়ে যাবে তো।
হ্যাঁ, পুরানা আম দিয়ে তো আচার হয়ে যাবে, কি না কি গান লাগবে, বাড়ি কাছে তো গাছ থাকতে।
এগুলা কিন্তু এখনই খাওয়া যাবে। দেখো,
হ্যাঁ খাওয়া যাবে। তুমি কালকে চিনি নিয়ে আসবে,
চিনি নিয়ে আসবো নি,
চিনি নিয়ে আসবে, নিয়ে আসলে আমি আচারটা বানাবো। ভাইয়ারা আপনারা সবাই দেখবে আমার হাতের আচার কেমন হয়, খাইতে কেমন।
আচারের ব্যবসা শুরু করে দিবেন নাকি?
আচারের ব্যবসা শুরু করে দিব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসে আমরা ভালো আছি। তো আজকে অনেক দিন পর আপনাদের মাঝে আমরা আবার আসার চেষ্টা করছি। আপনারা বেশি বেশি দোয়া করবেন আমাদের জন্য। তুমি এমন করছো কেন?
তো গাইস, আমরা প্রায় এক মাস যাবত আপনাদের মাঝে আসতে পারিনি, কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি। তো আজকে থেকে আমরা নতুনভাবে আবার শুরু করলাম আমাদের সাহিদার সংসার। তো সবাই আমাদের ছোট্ট পেজটা ফলো করে আমাদের সংসারে যুক্ত হয়ে যাবেন। আপনাদের প্রতি আমাদের বিশেষ অনুরোধ, আপনারা প্লিজ আমাদের পাশে থাকবেন, যেমন ছিলেন সাহিদা মামুন ব্লগের পাশে, ঠিক সেভাবেই ভালোবেসে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন ইনশাল্লাহ।
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।